মিসিং নাম্বার অর্থাৎ লুপ্ত সংখ্যার জিআই। দেখো 0, 6, 24, 60, 120, 210, এখানে কোশ্চেন মার্কস, অর্থাৎ এখানে সংখ্যাটি দেওয়া নেই, আমাদের বসাতে হবে। কত বসাতে হবে? 240, 290, 336, 504, এই চারটার মধ্যে একটি। দেখি কোনটা বসে। প্রথমে দেখো 0, তারপর দেখো 6, 24, 60, 120, 210, প্রত্যেকটি সংখ্যা রয়েছে কিউবের পাশাপাশি। কেমন করে দেখো, এই 60 সংখ্যাটিকে কিভাবে আমি আনতে পারি? 4-এর যদি আমি কিউব দেই কত হচ্ছে? 4 চোখ 16, 4 16 64, সেখান থেকে যদি আমি 4 বিয়োগ করি 60 আসে। তারপর দেখো 120 কীভাবে আসবে? 5-এর যদি আমি কিউব করি তাহলে 5 5 25, 5 25 125, সেখান থেকে যদি আমি 5 বিয়োগ করি 120 আসবে। 24কে কীভাবে আনবো? 3-এর কিউব বিয়োগ 3, অর্থাৎ 27 থেকে বিয়োগ 3। আর 6 আসবে 2-এর কিউব থেকে বিয়োগ 2, 2-এর কিউব কত? 2 দুগুণে 4, 4 দুগুণে 8 থেকে বিয়োগ 2 6 আসবে। আর 0, 0কে যদি আমি 1-এর কিউব থেকে 1 বাদ দিই তাহলে 0 আসবে, কারণ 1-এর কিউব কত হবে? 1, এবং তার সেখান থেকে 1 বিয়োগ করলে 0 আসবে। এবার দেখো এই 210 কতর কিউব? 210 আসবে 6-এর কিউব বিয়োগ 6, কারণ 6-এর কিউব হয় 216, সেখান থেকে 6 বিয়োগ করলে আসবে 210। তাহলে খুব ক্লিয়ার হয়ে গেল, 1-এর কিউব বিয়োগ 1, 2-এর কিউব বিয়োগ 2, 3-এর কিউব বিয়োগ 3, 4-এর কিউব বিয়োগ 4, 5-এর কিউব বিয়োগ 5, 6-এর কিউব বিয়োগ 6। তাহলে এই সংখ্যাটি কত আসবে? এই সংখ্যাটি আসবে 7-এর কিউব থেকে বিয়োগ করতে হবে 7। এবার 7-এর কিউব কত? 7-এর কিউব হচ্ছে 343, এখান থেকে যদি আমি 7 বিয়োগ করি তাহলে আসবে উত্তর 336। তাহলে অ্যান্সার দাঁড়ালো কত? এখানে বসবে 336, অপশান সি উত্তর। এবার দেখো এই জিআইটি 1, 4, 27, 16, কোশ্চেন মার্কস 36, 343। তুমি যদি ভাবো যে এখান থেকেও এখানেও প্রথম থেকে শেষ অবধি সংখ্যাগুলো বৃদ্ধি পেয়েছে এবং এখানেও কিউব, প্রত্যেকটি সংখ্যা কিউব হবে, অর্থাৎ 1-এর কিউব বিয়োগ 1 বা 2-এর কিউব বিয়োগ 2, কখনোই না। দেখো এখানে 27 সংখ্যাটা কিউবের সংখ্যা, 16 সংখ্যাটা বর্গের সংখ্যা অর্থাৎ স্কোয়ারের সংখ্যা। এই যে 343 সংখ্যাটি এর একটু আগে বের করলাম আমরা কত? 343 হচ্ছে 7-এর কিউব। তাহলে আচ্ছা আগে লিখে নিচ্ছি আমরা, এই 343 সংখ্যাটি হচ্ছে 7-এর কিউব, এই 36 সংখ্যাটি হচ্ছে 6-এর স্কোয়ার, 16 সংখ্যাটি হচ্ছে 4-এর স্কোয়ার, 27 সংখ্যাটি হচ্ছে 3-এর কিউব, 4 সংখ্যাটি হচ্ছে 2-এর স্কোয়ার, আর 1 সংখ্যাটি এটি পরে দিচ্ছি আমি, আগে বাকিগুলো যেগুলো বের করলাম দেখে নিই। কী কী বের করলাম দেখো, 2-এর স্কোয়ার, 3-এর কিউব, 4-এর স্কোয়ার, এখানে এই সংখ্যাটি দেওয়া নেই, 6-এর স্কোয়ার, 7-এর কিউব। তাহলে দেখো 2, 3, 4, এখানে সংখ্যাটি দেওয়া নেই 6 7, তাহলে দেখো বুঝতে পারছো এখানে নিশ্চয়ই 5 হবে। আর এই 1 কী হবে? এই একের যদি আমি স্কোয়ার দিই তবুও 1 হবে, যদি কিউব দিই তবুও 1 হবে। কিন্তু এই যে সিরিজটি সাজানোর জন্য আমাকে কি করতে হবে? কিউব দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখো কিউব, তারপর কিউব, তারপর এখানে কিউব আসবে, তারপর এখানে কিউব, তাহলে এই 5-এর কিউব হবে। তাহলে দেখো সিরিজটি সম্পূর্ণ, cube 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 square square square. তাহলে আমাদের দেওয়া নেই কোনটা? 5-এর কিউব। আর 5-এর কিউব কত হবে? 5-এর কিউব হবে তিনটা 5-এ যদি আমি গুণ করি হবে 125, 5 5 25, 125, এখানে হবে 125, উত্তর হবে অপশান ডি। আরেকটি দেখো 4 6 12 16 12 14 28 30 কোশ্চেন মার্কস 32 60 62 64 কোনটি উত্তর হতে পারে? দেখো এখানে কোনো কিউব বা স্কোয়ার এরকম কিছু নেই, সংখ্যাটি বৃদ্ধি পেলেও অন্য নিয়মে বৃদ্ধি পেয়েছে। কী নিয়মে দেখো 4 রয়েছে, 4-এর সঙ্গে 6-এর কোনো কানেকশান নেই, 4-এর সঙ্গে ডিরেক্ট কানেকশান 12-র, তা 12-র সঙ্গে 14-র কানেকশান নেই, 12-র সঙ্গে কানেকশান 28-এর। ঠিক সেমভাবে 6-এর সঙ্গে 12-র কানেকশান নেই, 6-এর সঙ্গে সম্পর্ক রয়েছে 14, 14-র সঙ্গে সম্পর্ক রয়েছে 30। কী সম্পর্ক দেখো, 6-এর সঙ্গে 12-র সম্পর্ক, 4-এর সঙ্গে 12-র কী সম্পর্ক? 4কে 2 গুণ, 4 দুগুণা 8 যোগ করেছে সেই সংখ্যাটি অর্থাৎ 4, তাহলে 4-এর 2 গুণ 8 হলো যোগ 4 12। এবার এই 12-র 2 গুণ কত হবে? 24 হবে, 24-এর সঙ্গে যোগ করব 4 28 হবে। ঠিক সেমভাবে দেখো এখানে একটু আলাদা, 6-এর ডাবল কত? 12, এই 12-র সঙ্গে গুণ হবে যোগ 2 14, আর 14-র ডাবল কত হবে? 28, 28-এর সঙ্গে যোগ 2 করলে হবে 30। তাহলে দেখো এই যে পরের সংখ্যাটি কোনটির সঙ্গে সম্পর্কিত? এই যে 6 14 30 নাকি 4 12 28, এটার সঙ্গে 4 12 28। তাহলে এই নিয়মে এখানে কি হবে? এটা কি নিয়ম? যে ডাবল যোগ 4, তাহলে 28-এর ডাবল কত হবে? 56 যোগ 4 কত হবে এখানে? সমান সমান 60 বসবে এখানে, তাহলে সিরিজটি সম্পূর্ণ হবে। অ্যান্সার হবে অপশান বি।